সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম, কোথায় গেলাম, কে কে গেলাম আর কি কি এনজয় করলাম, সবটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমার নানির বাড়ির দ্বিতীয় দিন। সকালে আর কি ভিডিওটা করা শুরু করেছি। আমরা সবাই এই যে বারান্দায় বসে বসে গল্প করছি আর সবাই মিলে গল্প করছি। সকাল হোক, বিকেল হোক, সন্ধ্যা হোক, সবসময় আমরা এই বারান্দাতে বসে আর কি গল্প টল্প করি সবাই মিলে। এই বারান্দার ভিতর থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। আর এই যে আমার নানির বাড়ির জলপাই গাছে জলপাই ধরছে। এখন কিন্তু শীতকাল না, জলপাই কিন্তু আমরা সবাই কম বেশি জানি শীতকালে আর কি হয়, কিন্তু এখন তো উল্টাপাল্টা আর কি সিজন হয়ে গেছে। গরমকালে আর কি শীতের ফল, শীতের কালে গরম ফল, সব কিছু আর কি কেমন যেন এলোমেলো হয়ে গেছে। আর রান্নাঘরে আমার মামি যে আমাদের সবার জন্য খাবার তৈরি করছে। আজকে খুদের ভাত খাবো সবাই মিলে, সাথে 2-3 ধরনের আর কি ভর্তা খাবো, ওগুলোই আর কি বানানো হচ্ছে। আর সবাই মিলে আর কি এই যে রেডি হয়ে গেছে ভর্তা, আর একসঙ্গে গরম গরম খুদের ভাত, সাথে 3 পদের ভর্তা, দারুণ লাগছিল। সাথে নানা ধরনের গল্প, সবাই এক এক জায়গা থেকে এসেছি, সবাই মিলে আর কি একত্রে খাওয়ার মজা আলাদা, এটা তো আমরা কম বেশি সবাই জানি। আর সবাই মিলে গল্প গল্প করতে করতে এই যে কখন যে খাচ্ছি মনেই করতে পারছি না যে কখন আর কি কি করছি। আর আমার মা তো দুই হাত দিয়ে চটকাচ্ছে, শুধু খাচ্ছে না। আর খাবার খাওয়ার পরে আমরা রেডি হয়ে যাব। এই যে রেডি হয়ে গেছি, আমরা এখন ঘুরতে বের হব। আমার মা আমার পেছন পেছন হাঁটছে। এই যে আমরা আজকে সবাই মিলে ঘুরতে যাব, সবাই একসঙ্গে হয়েছি, আর ঘুরতে যাব না তা কি কখনো হয়? আমার ব্লগ যারা দেখেন তারা তো সবাই জানেন আমি যখনই আমার নানির বাড়িতে আসি সবাই একত্রে হয়ে কোথায় না কোথায় ঘুরতে যাই। আর কোথায় যাই না যাই সবটাই তো ভিডিওটা লাস্ট পর্যন্ত সাথে থাকেন, দেখতে পারবেন। আর এই তো চলে এসেছি সেই মূল জায়গায় যেখানে আমরা হচ্ছে ঘুরতে যাওয়ার উদ্দেশ্য করেছি। এই যে রেন ফরেস্ট, এটা আমাদের বাসার খুবই কাছে, জামগড়া আর কি নতুন হয়েছে। এখন আমরা টিকিট কাটতে চলে এসেছি। আর আমরা যেহেতু অনেকজন এসেছি, রিক্সায় করে এসেছি, এক একজন এক এক আর কি লেট হয়েছে। সবাই সবার জন্য একটু ওয়েট করতে করতে আর কি একটু লেট হয়ে গেছে। আর আমরা এই তো প্রবেশ করে গেছি সেই মূল জায়গায়। জায়গাটা এত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ ছিল। অনেকে বলতে পারে কি এমন জায়গা, বেশি কিছু নাই, কিন্তু জায়গাটা অনেক সুন্দর ছিল, একদম শান্তশিষ্ট, পরিবার নিয়ে ঘোরার মতন একটা জায়গা, খুবই ভালো লাগছে। আর জায়গাটা নতুন হয়েছে, খুবই ভালো, চমৎকার। এখনও ওই রকম আর কি রাইড হয় নাই, মানে বাচ্চাদের খেলনা টেলনা, বড়দের আর কি চড়ার মতন ওই রকম কিছু নাই। এখানে আসার একটাই উদ্দেশ্য, আমরা সবাই একটা সুইমিং আছে ওইখানে আর কি গোসল করার জন্য আসছি। চারপাশের ভিউটা অনেক সুন্দর, ছবি তোলার মতন অনেক সুন্দর স্পেস আছে, বাচ্চাদেরও খেলার অনেকগুলো জায়গা বানাইছে আর কি, দেখার মতন একটা পরিবেশ। নতুন হয়েছে তো একদম জামগড়ার আর কি পিছনে। এটার নাম হচ্ছে রেন ফরেস্ট পার্ক বলা হয় এটাকে। আর আমরা সবাই মিলে এই যে ছড়াই ছিটাই পড়ছি, সবাই একটু ছবি টবি তুলবো। সবাই ছবি তোলার পরে আর কি গোসলের আর কি সুইমিংয়ে প্রবেশ করব। এটা হচ্ছে আরেকটা এরিয়া, ওইটার ভিতরে আর কি খণ্ড খণ্ড করা জায়গা। এখানে নাগরদোলা আছে, সাথে পিকনিক স্পটে যে কনসার্ট হয় ওইটারও ব্যবস্থা হয়েছে। আর এখানে ওয়াশরুমও আছে পর্যাপ্ত পরিমাণে, মানে যেরকম থাকে যে সাধারণ রিসোর্টগুলায় গেলে ওই রকমই আর কি দেখার মতন একটা সুন্দর প্লেস। এখানে যে নৌকার ব্যবস্থা করা হয়েছে, সাথে সাথে হয়তো বা আরও অনেক কিছু হবে সামনে। আর এখানে এসেই তো এই তো বাচ্চা কাচ্চারা সবাই নৌকা চড়া শুরু করে দিয়েছে। এখানে কিন্তু টিকিট কেটে এগুলোর ভিতরে চড়তে হয়। আর এই যে ওরা সবাই একটু নৌকা চালাচ্ছিল, আমরা একটু ঠান্ডা পরিবেশে বসছি। যে গরম পড়ছে, সবাই বলছিল চলো সুইমিংয়ে যাই, এগুলোর ভিতরে আর থাকতে হবে না, কিন্তু বললাম যে একটু চারপাশে দেখি, একটু ছবি টবি তুলি। আর রাফামণি তো এদিকে একটা হাঁস দেখছে, এটা কিন্তু প্লাস্টিকের হাঁস। আর এই সাইডে হচ্ছে চিড়িয়াখানার মতন একটা স্পেস বানানো হয়েছে। এখানে অনেক পদের মুরগি, তারপর হরিণ, মানে কবুতর, ময়ূর সবটাই আছে আর কি এখানে। এই যে মুরগিগুলাকে একদম কবুতর ভেবে ফেলেছিলাম আমি। আর এখানে হচ্ছে ট্রেনের ব্যবস্থা আছে বাচ্চাদের আর কি। রাত্রের বেলায় আর কি অনেক সুন্দর লাগবে লাইটিং টাইটিং আর কি জ্বালাইলে। আমরা যেহেতু দিনের বেলা আসছি, এখানে হচ্ছে হরিণগুলা খেলা করছিল। আর হুমায়রা আর রাফামণি তো ওদেরকে একটু ঘাস খাওয়ানোর চেষ্টা করছিল, ভয় পাচ্ছিল, তবু একটু ট্রাই করছিল যে দেখি খাওয়াতে পারি কিনা। কিন্তু দুঃখের বিষয়, হরিণ ওদের পাত্তাই দিল না। তারপর হরিণগুলা একটু ছোটাছুটি করলো, আমরা দেখলাম। আর উপর সাইডে তো সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, যার যার মতন আর কি, আর সবাইটা আর কি ছবি তুলছে যার যার মতনই আর কি। এই যে হরিণগুলা একত্র হয়েছে সবগুলা, আরও আছে সাইডে। আর এখানে হচ্ছে এই যে ময়ূরগুলাও আর কি অনেক সুন্দর দেখাচ্ছে। ময়ূর কিন্তু পেখম না মিললে ভালো লাগে না। আমরা যেহেতু গেছি ওদের আর কি শান্ত শিষ্ট দেখে ভালোই লাগছিল, কিন্তু আমাদের দেখে ওরা পেখম মেলে নাই। আমার আপামনি তো শুধু বলছে, "আম্মু, মানু কোথায়? মানু?" মানু মানে হচ্ছে এই যে বানর। আপামনির খুবই পছন্দের একজন উনি। ওনাকে এই যে ওনার মূর্তি দেখাইছিলাম যে এটা হচ্ছে তোমার সেই মানু। আর তারপর আমরা কোনো দেরি করি না, এখন আমরা সুইমিংয়ে চলে যাব। তার সাথে সাথে আমার খালা একটু আনন্দ করছিল। সবাই মিলে একত্রে হইলে কিন্তু মনও ভালো থাকে, ফ্রেশ লাগে। আর এখানে হচ্ছে খাবারের ব্যবস্থাও আছে, যে কেউ যদি পিকনিকে আসে সবাই মিলে যে খাবে, ওইটারও একটা জায়গা বানানো হয়েছে এখানে। আর এখানে হচ্ছে যে সুইমিংয়ের গেটটা, এখন আমরা টিকিট আর কি ওনাকে দেখাই, এই যে সুইমিংয়ে চলে এসেছি। এটা হচ্ছে ছেলেদের একটা এরিয়া, আর ওই যে দেয়ালের অপর সাইডে হচ্ছে মেয়েদের এরিয়া। ছেলেদের এরিয়ার ভিতরে বাচ্চাদের জন্য স্পেস বানানো হয়েছে, আর মেয়েদের ওইখানেও কিন্তু ছোটদের স্পেস বানানো হয়েছে। অনেক সুন্দর একটা পরিবেশ। আর এটা হচ্ছে লকার, যার যার মূল্যবান জিনিস আর কি এখানে রেখে নক করে আমরা আর কি নিশ্চিন্তে গোসল করতে পারবো, ওই রকম একটা জায়গা। আর এটা হচ্ছে মেয়েদের এরিয়া, এখানেও বাচ্চাদের আর কি ব্যবস্থা করা হয়েছে যে গোসল করবে, বাচ্চারাও আর কি করবে কম বেশি আর কি পানি। আর এখানে দোলনারও ব্যবস্থা আছে, কাপড় পাল্টানোর ওয়াশরুম আছে এখানে। অনেক সুন্দর একটা পরিবেশ। এখন আমরা আর কি গোসল করব, তার আগে আমি চার সাইডটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ গোসল করার সময় তো ফোন হাতে নিতে পারবো না। তারপরে এই যে সবাই মিলে ছবি টবি তুলছিল, আর গেটটা লাগিয়ে দেওয়া হয় যখন আর কি মহিলারা গোসল করে। পরিবেশটা ভালোই আর ব্যবস্থাও অনেক সুন্দর আর কি। তারপর এই তো নেমে পড়েছে কিছু কিছু পাবলিক, আমাদেরই পাবলিক, আর আমি হুমায়রার কয়টা ছবি তুলে দিচ্ছিলাম। আর অনেক মজা করছি, মানে সবাই মিলে আসছি তো অনেক বেশি। তারপরে এই যে আর কোনো ভিডিও করি নাই আমি, এটা হচ্ছে ক্লান্ত হয়ে গেছি 3-4 ঘন্টা ডুবাডুবি করে। তারপরে এখনও আস্তে আস্তে মানুষ আসছে, আর এখন আমরা বাড়ি চলে যাব, সবাই ভিজে টিজে একাকার, আর প্রচুর ক্ষুধা লাগছে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক।